Hi guys, welcome back to my channel Suparna পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আর এই দেখো কত খাবার নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে তিয়াসার বাবা কত খাবার নিয়ে এসেছে। তিয়াসার আবার এই নতুন জামাটা কিনে দিয়েছে।
পুজোর সময় এটা।
হ্যাঁ, এটা পূজার জামা। আবার তিয়াসা বলে হবে না এটা। চাউনিটা দেখো। আর এই দেখো কত বিস্কুট নিয়ে এসেছে।
হ্যাঁ দাদা, এটা আমার এই দেখো,
এত বিস্কুট খেয়ে, এত বিস্কুট, তোমরা শুধু বলো আমি মোটা হয়ে যাচ্ছে। দেখো এই বিস্কুটগুলো খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে, দেখতে পেয়েছো?
দেখো দেখেছো?
যারা রোগা তারাই ওই বিস্কুটগুলো খাবে, টপ বিস্কুট বেশি বেশি করে খাবে।
আমার এটা কি বিস্কুট?
এটা কি বিস্কুট আমি বাবু পড়াশোনা জানি না, অত ইংলিশ জানি না।
ভালো না।
দেখো বিস্কুট দেখো।
দেখো এটা এ ডবল ডবল এনেছে, দুই ভাই, এটা দুই ভাই।
হুম, হ্যাঁ। তারপরে এটা হচ্ছে সুগার ফ্রি, এটা আমার খেতে খুব ভালো লাগে।
এইটা আমার, এইটা আমার বেশি খেতে ভালো লাগে, চেনাচুর।
আর এইটা হচ্ছে মনে হচ্ছে চানাচুর, কি জনপ্রিয় চানাচুর, এটা হচ্ছে চানাচুর।
এই দুটো তো ডবল ডবল ভাই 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 বোন, এটা এরা ভাই বোন।
হুম, তার সাথে
এই দুটো ফিরেছে,
এই বিস্কুটগুলো মনে হচ্ছে ফ্রি দিয়েছে, আমি ঠিক জানি না, বলতে পারবো না।
ফিরেছে
হ্যাঁ, আর তিয়াসা আমার সেই পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব হতে ও বিরিয়ানি খাবে বলেছিল।
বাবা, বাবা এনেছে।
হুম, ওই দিন পয়সা ছিল না তো আনতে পারিনি, তাই দেখো আজকে তিন তিন প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ সবাই।
এই দেখো জামা, সব আমার জন্যে।
আর এটা শসা কুচি মনে হয় স্যালাড দিয়েছে। দেখতে পাচ্ছ কত খাবার নিয়ে এসেছে আমাদের।
ডবল ডবল এনেছে তো, একই জিনিস
হুম, সবাই আমার বড় ভিডিওগুলো দেখো প্লিজ, তোমরা কেউ আমার বড় ভিডিওগুলো দেখছো না, সবাইকে বলছি প্লিজ আমার বড় ভিডিওগুলো দেখো। আর নামে মানে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব হয়েছে, একটাও ভিউজ নেই। প্লিজ আমার ভিডিওগুলো দেখো। আর আমরা গরিব বলে ওই আমাদের ভিডিও কেউ দেখছো না, এটা কিন্তু ঠিক না। ভিডিওগুলো একটু দেখো, বল না কি আছে বলে দে।
হ্যাঁ, ভিডিও করে দেখো আর লাইক সাবস্ক্রাইব করো।
হ্যাঁ হ্যাঁ, আর ভালো যদি লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন একটা ভিডিও দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Tata, হুম, tata, bye bye.
tata. ভালো থেকো।